আজ রবিবার আঠাশে পৌষ দু হাজার চব্বিশ সালের চোদ্দোই জানুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র, ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারাম। এটি অন্ততপক্ষে সাতবার জপ করে দিন শুরু করুন, বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে সূর্যের সূর্যের দুর্বলতা আছে। যদি সরকারি চাকরি পেতে চান, সরকারের তরফ থেকে কোনো উপকার পেতে চান বা লিডারশিপ কোয়ালিটিস ইনবিল্ড করতে চান, নিজের মধ্যে ম্যানেজমেন্ট স্কিলকে ইনক্রিজ করতে চান, সোশ্যাল ওয়ার্ককে আপনারা নিজেদের মধ্যে ইনবিল্ড করতে চান, দান ধ্যান করার মানসিকতা তৈরি করতে চান, রাজনৈতিক জগতে কেরিয়ার করতে চান, তাহলে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আর যারা সকাল সকাল সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারে না, সূর্যের আলোকে নিজেদের গায়ে লাগায় না, তাদের শরীরে কিন্তু ভিটামিন ডি এর ঘাটতি থাকে। তাই অবশ্যই এটি করুন। আজ সাদা, হলুদ, গেরুয়া বা লাল রঙের বস্ত্র পরিধান করুন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, দু হাজার চব্বিশ সাল কেমন অতিবাহিত হবে সে বিষয়ে কিন্তু অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের স্বাস্থ্যগত ব্যাপারে, পারিবারিক ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে যে কোনো স্বচ্ছ রং অথবা গোলাপি রং। আজ আপনি আপনার নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। দেখুন, ভয় কিন্তু আপনাকে মাত্রা অতিরিক্তভাবে ক্ষতিগ্রস্ত করতেই পারে, স্বাস্থ্যের উপরে প্রভাব পড়তে পারে। মনে রাখবেন, cowards die many times before their death. ভীরুরা মরার আগে বারবার মরে। আমাদের প্রত্যেককে একবার তো মরতেই হবে, তাহলে তো ভয় পাওয়ার কি আছে? অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ অ্যালকোহল বা ওই জাতীয় খাদ্য খাবার খাওয়া থেকে নিজেদের বিরক্ত রাখুন। আজ আপনার চারপাশে সব কিছু চকমক করবে, কারণ আপনারা আবার নতুন করে প্রেমে পড়তে চলেছেন। তবে পরিবারের জন্য সময় দিতে গিয়ে নিজের জন্য সময় বার করতে যেন ভুলবেন না। আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কেউ নিচ্ছে না তো, এ বিষয়ে একটু সজাগ থাকুন। আজ যে কাজ সমাপ্ত করতে আপনারা সক্ষম তাই স্থগিত না রাখাই ভালো। আজকের কাজ আজকেই করে ফেলুন, কালকের জন্য যেন ফেলে রাখবেন না।